আমি আমি সেকেন্ড সেকেন্ড এই যে এখানে টু লেখা হয়েছে। এখনই আমরা রেসিং এর জন্য। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি কার রেসিং করার জন্য। আমি একা আসিনি, আমার সাথে আমি পুরো গ্যাং নিয়ে আসছি, আমার বন্ধুরা আসছে। আমার সাথে এই মুহূর্তে কাজী মোহাম্মদ আসিফ আছে, বাকিরা একটু দূরে আছে। আসিফ, হ্যাঁ, বন্ধুদেরকে নিয়ে আজকে কার রেসিংটা উপভোগ করব।
Hi, this is Kazi Mohammad Asif.
আপনারাও চাইলে আপনাদের বন্ধুদেরকে নিয়ে কার রেসিং আসতে পারেন, খুব ভালো একটা অভিজ্ঞতা পেতে পারেন। ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, এখানে কিভাবে আসবেন এবং কার রেসিংটা কিভাবে করবেন সবকিছু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে আমার বাকি বন্ধুদের খুঁজে পাইছি আমি, mister Arman, say hi. Mister Sohel আমার আরেকজন ফ্রেন্ড, মিস্টার ইফতি, সে একটু ক্যামেরা থেকে দূরে থাকতে পছন্দ করে, তাকে আমি জোর করে ক্যামেরার সামনে আনতে পারি না। আমরা এখন টিকিট নেওয়ার চেষ্টা করব, দেখি টিকিট আমরা কতক্ষণে পাই। ফাইনালি আমরা কার রেসিং করার জন্য টিকিট পেয়ে গেছি, টিকিট আমাদের হাতে। এখনই আমরা কার রেসিং এ যাব, ওখানে আমরা দশজন অংশগ্রহণ করব। ওখান থেকে দেখি কে ফার্স্ট হয়। আমাদের মধ্যে কেউ ফার্স্ট হতে পারবে কিনা আমি জানি না, আমি জিজ্ঞেস করে দেখি। তারপর আসিফ ফার্স্ট হতে পারবে কি মনে হয়?
অবশ্যই, I think that যে আমি ফার্স্ট হব।
ফার্স্ট হতে পারবে?
ইয়েস, ইনশাল্লাহ, দেখা যাক, let's go.
আরমান, তোমার কি মনে হয়? ওকে ওকে, ঠিক আছে। রেসিং এর জন্য যে সকল প্রস্তুতি নেওয়া দরকার সবগুলো আমরা নিতেছি, নিয়ে ফেলতেছি। আমাদের সাথে হেলমেট, তারপর এখনই আমরা রেসিং এর জন্য রওনা করবো। আমার পেছনে আসিফ, আসিফ কোথায়? ওকে ডান, রেডি গাইস। আমার আমরা সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছি, এখন আমরা রেসিং এর জন্য যাব। ওকে ঠিক আছে, টাটা, গুড বাই।
এই ফাঁকে আমি লোকেশনটার ব্যাপারে আপনাদেরকে বলে নেই। প্রতিষ্ঠানটার নাম হচ্ছে কোর্ট সাইট। এটা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একেবারে পাশেই। গুলশান নতুন বাজার থেকে ইজি বাইকে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। ওনাদের ছয়শো টাকার একটা প্যাকেজ আছে তিন রাউন্ড, এবং এক হাজার টাকার একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে ছয় রাউন্ডের। আপনাদের যে প্যাকেজটা পছন্দ হবে আপনারা ওইটা কনফার্ম করবেন। আর ওনাদের কিছু রুলস আছে, আপনাদের ওগুলো মানতে হবে। আপনারা যদি রুলস ব্রেক করেন তাহলে আপনাদেরকে পেনাল্টি দেওয়া হবে। সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে শুরু করে আরও অনেক বেশি টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। আর ওনাদের প্রতিষ্ঠান এই যে কার রেসিংয়ের যেটা, এটা সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে।
কার রেসিং আমরা শেষ করলাম মাত্র, খুবই উপভোগ করলাম, কিন্তু আমি ফার্স্ট হতে পারি নাই। ফার্স্ট হয়েছে কাজী মোহাম্মদ আসিফ, আমি আমি সেকেন্ড সেকেন্ড এই যে এখানে টু লেখা, আমি সেকেন্ড গাইস।
বলেছিলাম এই যে
থার্ড থার্ড হচ্ছে আরমান। আসিফ ফার্স্ট হয়ে কেমন লাগছে বলো?
I am really really excited ভাই। আমি বলেছিলাম যে আমি ফার্স্ট হবো এবং সেটা হয়েছি। So I feel very good.
Okay যাক, আরমান ভাই আপনি তো থার্ড হইলেন, আপনি আমাকে বিট করতে পারলেন না, আসিফকে পারলেন না, এটা তো আপনি ফার্স্ট কেন হতে পারলেন না?
ফার্স্ট হতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে গাড়ি আমার আটকায় ছিল ওখানে, কিন্তু এনজয় করছি, এটা হচ্ছে আসল কথা। আপনার সেকেন্ড হইতে পারে, অনুভূতি কি সেটা শেয়ার করেন।
আমি আপনার মধ্যে আটকে ছিলাম, না হলে আমি ফার্স্ট হতাম। ফাইনাল।
ফাইনালি আমরা সবাই এনজয় করলাম নাকি? ওকে, যাক, আবার নেক্সট টাইম হবে তো নাকি? হ্যাঁ।
ছেলে মেয়ে সবাই এই কার রেসিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। আর এখানে আগে থেকে টিকিট বুক করার কোনো প্রয়োজন নাই, ওখানে গিয়ে আপনারা কাউন্টার থেকে টিকিট কিনতে পারবেন। আমরা যেহেতু নারায়ণগঞ্জ থেকে গিয়েছি, তাই ইজিলি যাওয়ার জন্য আমরা প্রথমে স্টাফ কোয়ার্টারে চলে যাই। স্টাফ কোয়ার্টার থেকে আমরা বাসে উঠে সরাসরি গুলশান নতুন বাজারে গিয়ে নামি। ওখান থেকে পার পারসন পনেরো টাকা অটোতে করে ভাড়া দিয়ে আমরা কোর্ট সাইডে চলে যাই।
কাটিস না, সেভ রাখিস, পরে আমি এডিটে কাটবো যা কাটার। সেভ দিছো? সেভ দিয়ে। এটা এটা খোলা সিস্টেম কি রে? এটা খোলা।